দেখো পায়েসটা, আজকে পায়েস আর রুটি। পায়েসটা দুধটা খুব ঘন করে জাল দিয়ে বাতাসা আর গোবিন্দভোগের চাল দিয়ে করেছি। পায়েসের সঙ্গে রুটি করব। পায়েসটা দেখো কি সুন্দর হয়েছে। কিশমিশ, কাজু বাদাম, চীনা বাদাম দিয়েছি, এলাচি থেতো করে দিয়েছি। এখানে এই যে রুটি, রুটিটা হয়ে গেছে। যে দেখো রুটিটা এখানে নামিয়ে নেব। আর একটা রুটি দিয়ে দিয়েছি। এখানে রুটি দেখো দেখো অনেকগুলো রুটি করেছি। ঢাকনা দিয়ে দিলাম, ঠান্ডা হয়ে যা ঠান্ডা হয়ে যাবে। দেখো রুটিটা করেনি, আমার পায়েসটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব। দেখো কি সুন্দর পায়েস। আজকে রুটি আর পায়েস এটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। দেখো কি সুন্দর পায়েস করেছি। আমার রুটিটা কি সুন্দর ফুলে গেছে। এই যে আমার রুটিটা হয়ে গেছে, দেখো। হটপটে রেখে রেখে দেব, ঠান্ডা হয়ে যাবে। ঢাকনা দিয়ে দেব। আজকে তোমাদের সঙ্গে রুটি আর পায়েস শেয়ার করেছি। সবসময় পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। এখানে শেষ করেছি।